আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকালকে হঠাৎ করে আমার কাছে একটা ফোন এসেছিল ফোনটা করেছিলেন এদেশের একজন খুবই প্রবীণ সাংবাদিক উনি একসময় ইত্তেফাকি চাকরি করতেন ওনার বয়স এখন প্রায় অষ্টআশি তো ওনার নামটা বললাম না কারণ আমি ওনার কাছ থেকে অনুমতি নেই নামটা বলার এই জন্যই বললাম না তো উনি আমাকে ফোন করে যে জিনিসটা জানতে চাইলেন যে তুফাইল আহমেদ কি মারা গেছেন তো আমি বললাম যে না আমি যতটুকু জানি যে উনি তো এখনো মারা গেছেন বলে ডিক্লেয়ার না ঘোষিত হননি উনি বললেন যে আমি একটা ভিডিও দেখলাম সেখানে একজন লোক বলছে কেঁদে কেঁদে ইস্তফাল আহমেদ মারা গেছেন এবং ওনার লাফ দেওয়া হচ্ছে না এবং মানে কেন দেওয়া হচ্ছে না সরকার কি ভয় পাচ্ছে কি না ওনার জানা যায় কত লোক হতে পারে এই সমস্ত নানা ধরনের কথা চিকিৎসার কেউ খরচ বহন করা এই ধরনের নানা ধরনের মানে আবেগপূর্ণ কথাবার্তা বলেছেন তো এই জন্য আপনাকে আমি ফোন করলাম এবং সেই সঙ্গে উনি এটাও জানান উনি অনেক দিনের পুরনো সাংবাদিক তো উনি একটু ইত্তেফাকে চাকরি করতেন এবং ইত্তেফাকে থাকাকালীন উনি দেখেছেন যে বঙ্গবন্ধুর সঙ্গে মানিক মেয়ার সম্পর্ক এটাও উনি নিজের স্বচক্ষে দেখেছেন এবং উনি এটাও বললেন যে বঙ্গবন্ধু নিজে বলেছেন যে তার দুটো হাত একটা ডান হাত হলো তাজউদ্দিন আহমেদ এবং বাম হাত হলো তুফাইল আহমেদ মানে তুফাইল আহমেদ উনি এতটাই গুরুত্ব দিতেন আমাদের স্বাধীনতা যুদ্ধ এবং তার আগের যে গণ অভ্যুত্থান সেখানেও তুফাইল আহমেদের ভূমিকার কথা কিন্তু আমরা সবাই জানি মধ্যে কথা যে বাংলাদেশের যে ইতিহাস সেই ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে জনাব তুফাইল আহমেদ সেই তুফাইল আহমেদ কি মারা গেছেন কিনা এটা নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু আলোচনা চলছিল যেহেতু কোনো সুস্পষ্ট বক্তব্য পাওয়া যাচ্ছে না খুব বেশি একটা আলোচনাও হচ্ছে না মেন স্ট্রিমে যারা পত্রিকাগুলো আছে তারাও এটা নিয়ে কোনো নিউজ করছেন না তো এটা নিয়ে আমি নিজেও একটু কনফিউজ ছিলাম এবং আমাদের ওই সাংবাদিক ভাইয়ের কথা শুনে আমি নিজে আরও একটু কনফিউজ হলাম তবে আজকে আমি একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি সে আলোচনায় আসছি আমরা কিন্তু দেখি এখানে যে নানা ধরনের লোক কে অসুস্থ হলো কে পুলিশের হাতে মার খেলো কে কোথায় যে মানে আপনার আহত হলো তারপরে কাকে সিঙ্গাপুর পাঠানো হলো কাকে সিঙ্গাপুর পাঠানো দরকার কাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে এখনই রাষ্ট্রীয় খরচে পাঠানো দরকার এই ধরনের বহু ধরনের নিউজকে অন্ত আমরা বড় বড় পত্রিকায় মেইন স্ট্রিমে যে বড় পত্রিকা যেগুলো নিজেদেরকে মানে মনে করেন যে সাংবাদিক আদর্শ হিসাবে প্রচার করতে পছন্দ করেন সেই ধরনের পত্রিকা পর্যন্ত নিয়মিত নিউজ হয় এবং ওখান থেকে তারা যখন ফেরত আসেন তখন তো বড়ো বড়ো ছবি দিয়ে নিউজ হয় কিন্তু তাদের সকলের দৃষ্টি থেকে তুফাল আহমেদ এতই অচ্ছুত একজন ব্যক্তি যে তার নিউজকে দিতে হবে না যদি দেওয়া হয় তাহলে সে সাতের পাতায় অথবা মফসল পাতার নিচে সিঙ্গেল কলামে নিউজ থাকতে হবে তোফাল আহমেদের গুরুত্ব কি তাদের কাছে ফুরিয়ে গেল নাকি তারা তোফাল আহমেদ নিউজ করতে মবের ভয়ে আক্রান্ত হচ্ছেন তুফাল আহমেদ সম্বন্ধে বলতে গেলে কি মবের ভয় আপনাকে আক্রান্ত করে তুফাল আহমেদ কি এমন কিছু করেছেন যার জন্য ওনার কথা বলা যাবে না একটা মানুষের জীবনের কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ আজকে যে ভালো কাজ করছে সে যে গতকালকে খারাপ কাজ করেছিল সেটা গুরুত্বপূর্ণ গতকাল যে ভালো কাজ করেছিল তার কোনো একটা কাজ দিয়ে কেউ কেউ অভিযোগ করছে সেটাই গুরুত্বপূর্ণ এই আলোচনাটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট তোফাল আহমেদ কোথায় আছেন তোফাল আহমেদ কি বেঁচে আছেন তোফাল আহমেদ কি মরে গেছেন খবরটা নিয়ে কেন এত আলোচনা হচ্ছে সে আলোচনা আমি তো ফলে আমাদের খবরটা শেষে দেবো তার আগে আমি বলছি এই আলোচনাটা হচ্ছে কেন আলোচনাটা হচ্ছে এই কারণে এর আগে গত কয়েকদিনের মধ্যে এক সপ্তাহের মধ্যেই আপনারা জানেন যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন উনি মারা গেছেন ওনার মৃত্যুটা কীভাবে হয়েছে আপনারা সবাই দেখেছেন সেটাও কিন্তু খুব একটা গুরুত্ব পায়নি ওনার মৃত্যুটা হয়েছে উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিলেন মাথায় রাখবেন নুরুল মজিদ হুমায়ুন একজন বীর মুক্তিযোদ্ধা এখন আমাদের দেশের বাস্তবতাটা এমন দাঁড়িয়েছে এখন যে মুক্তিযোদ্ধা এই কথাটা বলতেও লোকে ভয় পায় যে আমি যে মুক্তিযোদ্ধা ছিলাম তাহলে কি আমি অপরাধ করেছি যিনি আলবদর ছিলেন তিনি বুক ফুরিয়ে বলেন আমি আলবদর ছিলাম কোনো সমস্যা নেই কিন্তু যিনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি ভয় পান যিনি রাজাকার ছিলেন উনি বুক ফুরিয়ে বলেন আমি রাজাকার ছিলাম কিন্তু যিনি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন উনি বলতে ভয় পান আমি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম এই বাস্তবতা এই দেশে কে তৈরি করেছে দেশটা যারা স্বাধীন করলো তাদের ব্যাপারে এরকম নেগেটিভ কথাবার্তা বলা এই যে মানসিকতাটা এটি কি করে দেশে তৈরি হলো এই প্রশ্নের মুখোমুখি একদিন কিন্তু দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদেরকে হতে হবে যোগ সে আলোচনার পরে করি আমি আগে নুর মজুদ হুমায়ুন সম্পর্কে বলি ওনার বাড়ি নরসি উনি মারা গেছেন উনি শিল্পমন্ত্রী ছিলেন উনি কিভাবে মারা গেলেন কেউ জিজ্ঞাসা করেছেন মৃত্যুর সময় আমরা একটা ছবি দেখলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বেডে কোনো কেবিনেও নয় কিন্তু একটা বেডে উনি অপরিচ্ছন্ন একটা মানে আপনার বিছানার উপর উনি পড়ে আছেন পাশে একটা আধা খাওয়া পানির বোতল এবং ওনার হাতে হাত করা যার হাতে হাত করা তিনি মৃত মৃত মানুষের হাতে হাত করা কেউ দেখেছেন কখন এই জীবনে আমরা দেখলাম উনি ওনার কি হয়েছিল জানেন কেউ উনি অসুস্থ হয়ে মারা গেছেন যে রোগ হয়েছিল ওনার কেউ জানেন জাস্ট এই সময় যে রোগটা হচ্ছে প্রচণ্ডভাবে ডেঙ্গু রোগ হয়েছিল পৃথিবীর যে কোনো দেশে যখন ডেঙ্গুটা কারো হয় যে কোনো শহরগুলির যে শহরগুলিতে ডেঙ্গু হয়েছে প্রচুর কলকাতায় হয়েছে সিঙ্গাপুরেও একসময় ডেঙ্গু ছিল ডেঙ্গুকে মনে করা হয় ডেঙ্গুর জন্য মূলত দায়ী থাকে সেই দেশে সেই শহরের যারা সিটি কর্পোরেশনের ব্যক্তি তারা কারণ মশা দ্বারা এবং মশা দ্বারা যখন না মারেন মশা যখন প্রচুর পরিমাণে ছড়িয়ে যায় তখন ডেঙ্গু হয় আমাদের ঢাকায় দুইটা সিটি কর্পোরেশন আছে দুই সিটি কর্পোরেশনেই যারা মশা মারা দায়িত্বে আছেন সিটি কর্পোরেশনের তারা মারেন না এক সিটি কর্পোরেশনের দুই সিটি কর্পোরেশনের স্থানীয় সরকারের অধীনে একটাতে তো ইশাক সাহেবকে মেয়র বানানো নিয়ে বিরাট ঝামেলা দিবেন না উনি উনার নিজের পছন্দের ব্যক্তিকে দিবেন আরেক জায়গায় উনি উনি চিঠি লিখে পাঠিয়েছেন যে খুব ভালো হোক এবং দুই মেয়র এবং ভারপ্রাপ্ত প্রশাসকের পাল্লায় পরে ঢাকা শহরে ডেঙ্গু অতীতের যে কোনো শবর চেয়ে এখন বেশি অন্য কোনো সরকার থাকলে ডেনি হইচই হতো যে ডেঙ্গুতে উনি মারা গেছেন রোগটা হওয়ার পর ওনাকে তিন চারবার এই যে মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা আছে আমাদের যেটা আগে নাম ছিল বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় এখন নাম হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় নাম পরিবর্তন হয়েছে এখানে যখন তিন চারবার আনা হয়েছে প্রতিবারই তাকে ফেরত পাঠানো হয়েছে একজন ডাক্তার একজন রুগীকে ফেরত পাঠাতে পারে এটা এই ঘটনা না দেখলে কেউ বুঝতো না তাকে তিন চারবার বিভিন্ন নাটকের মাধ্যমে ডিটেল নাটকগুলো আমি জানি এগুলি বলে আর আমি আপনাদেরকে ভারাক্রান্ত করতে চাই না শুনেছি বিভিন্নভাবে তো তাকে তিন চারবার ফেরত পাঠানো হয়েছে উনি অসুস্থ হয়েছেন সর্বশেষ ওনাকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে এবং সেখানে ওনার এই মৃত্যু হয়েছে তার মানে উনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নন উনি একজন অগুরুত্বপূর্ণ ব্যক্তি সবই সত্য গুরুত্বহীন অগুরুত্বপূর্ণ দোষী হতে এখন তো সাজা হয় নাই বিচারও হয় নাই ধরে নিলাম দোষী ধরে নিলাম উনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো দোষ করেছেন সবই সত্য ধরে নিলাম তাকেও কি আপনি এভাবে অবহেলায় মারতে পারেন আমরা মনে করি পৃথিবীর সব দেশেই আপনি যখন মুক্ত থাকবেন তখন আপনার দায়িত্ব আপনার কাছে আপনার অসুখ বিসুখ হলে আপনার ফ্যামিলির উপর দায়িত্ব আপনাকে টিকা রাখা যখন আপনি সরকারের কাস্টোডিতে থাকবেন তখন আপনাকে টিকে রাখার দায়িত্ব কিন্তু ওই সরকারের সরকারকে ওনার ক্ষেত্রে সেই দায়িত্বটা পালন করতে পেরেছে পারেনি প্রমাণ করার চেষ্টা করেছে উনি একজন ঘৃণিত ব্যক্তি আচ্ছা যদি উনি ঘৃণীতেই হবেন ওনাকে নিয়ে যখন যাওয়া হলো আমরা আরো অনেক খবর পেলাম সেটা হলো ওনাকে নিয়ে যাওয়া উনি কিন্তু যেখানে উনি ওনার যে নির্বাচনী এলাকার উনি মানে এমপি ছিলেন এটু দুটো উপজেলা ছিল সেই দুটো উপজেলায় তারা চেয়েছিল দুইটা উপজেলা দুইটা জানাজা করবে করতে দেওয়া হয়নি ওনার মৃত্যুর সংবাদ গ্রামে এলাকার লোকে জানানোর জন্য মাইকিং করতে দেওয়া হয়েছিল পুলিশ সেই মাইক কেড়ে নিয়েছে দেওয়া হয়নি করতে পুলিশ বলেছে ওনার জানাজা খুব ছোট পরিসরে করতে হবে শেষ পর্যন্ত সেই ছোট পরিসরে জামাত হয়েছিল ওনার নিজের গ্রামে কত লোক হয়েছিল এরকম একটা মন্ত লোকে এরকম একটা অগুরুত্বপূর্ণ লোকে জানা যায় কত লোক হয়েছিল আমি কি আপনাদের দুটো ছবি দেখাই ছবিগুলো আপনারা দেখেন ছবি দেখলে বুঝবেন যে কত লোক হয়েছিল তো এত লোক যার জানা যায় হয় কেন হয় এত লোকে জামা যায় হয় মানে কি উনি নির্দোষ তা কিন্তু আমি বলছি না বাট আমি বলছি যে উনার প্রতি এই রাষ্ট্র এই সরকার যে সুবিচার করেনি অথবা ওনার যা প্রাপ্য যে সেবা পাওয়াটা প্রাপ্য ছিল সেটা যে করেনি তার প্রতিবাদে কিন্তু এত লোক হয়েছিল আমি যে কথা বলছিলাম যে কথা শুরু করেছিলাম সে কথায় আবার আসি তুফা আহমেদ উনি এই মুহূর্তে যতটুকু আমি জেনেছি স্কয়ার হাসপাতালে আছেন এবং উনি ক্লিনিক্যালি ডেন্ড এখন প্রশ্ন উঠতে পারে উনি এই অবস্থায় আছেন প্রশ্ন হলো উনি কতদিন ধরে ক্লিনিক্যালি ডেট আছেন কেউ জানেন আপনাদেরকে কেউ জানিয়েছে কোনো একটা মিডিয়া জানিয়েছে আপনাদেরকে উনি কতদিন ধরে ক্লিনিক্যালি ডেট আছেন কেউ জানায়নি তাদের কোনো দায় দায়িত্ব নেই তুফল আহমদের মধ্যে একজন লিডারকে ওনার যে কি অবস্থা শারীরিক কন্ডিশনটা কি এটা জানানোর কেউ কোনো প্রয়োজন বোধ করেনি কেন ওনাকে সুচিকিৎসার জন্য বাইরে নেওয়া দরকার ছিল আমি বলতে পারবো না কিন্তু ছিল কি কেউ কি সেই নিউজটাও করেছেন তাও করেননি তবে আমরা জানি যে নুরুল হক নুর ওনাকে চিকিৎসার জন্য বাইরে নেওয়া হয়েছিল আবার উনি আজকে এসেছেন বটে কোনো সমস্যা নেই ওনারা বড় নেতা অবশ্যই ঠিক আছে কিন্তু এই দেশটা জন্মের সময় যে লোকগুলি জড়িত ছিলেন তাদের ব্যাপারে এই অবহেলাটা কেন প্রিয় দর্শক আমি সেই কথাটাই বলে শেষ করব যে কেন এই সমস্ত গোপনীয়তা কেন এমন ঢাক ঢাক গুর কেন কেন এমন অবহেলা অনেকে এমন কথাও বলছেন যে ওনার মৃত্যু সংবাদ শুনলে হয়তো অনেক লোকে ভিড় করবে ভোলায় ওনার জানাজা করতে দেওয়া হবে কি না সেটা নিয়ে আলোচনা হচ্ছে নাকি ঢাকায় হবে ভোলায় হলে জনসমুদ্র হবে কি না সেটা নিয়েও অনেকে ভয় পাচ্ছেন লজ্জা পাচ্ছেন আমি জানি না কোথায় কি আমি কেবল এটুকুই বলতে চাই যে দেশটা তো এখন আমরা একটা শান্তির দিকে যাচ্ছি এরকমই তো দাবি করা হচ্ছে তাই না আমরা শান্তিপূর্ণ যাওয়ার দায়িত্ব নিয়েছেন যে সরকার সেই সরকারের আমলে আমরা মৃত্যু এবং মৃত্যু পরবর্তী কর্মকাণ্ডগুলো স্বাভাবিক প্রক্রিয়ায় হবে সেটাই তো আশা করতে চাই সেই আশাটা কি পূরণ হবে পূরণ হচ্ছে দর্শক এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো সরকারের কাছেও থাকলো তাহলে পর্যন্তই আল্লাহ হাফেজ